দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি atik_rahman Purnia। আমি যে জিনিসটিতে আপনাদেরকে নজর দিতে চাই তার আগে একটু ধরিয়ে দিই, মনে করিয়ে দিই। গতকাল আমি কথা বলছি 21 অক্টোবর 2025-এ, 20 অক্টোবরে, তার আগের দিন 19 তারিখের ডেট দেওয়া আছে। হিউম্যান রাইটস ওয়াচ সহ 12টি সংস্থা বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারকে 12টা পরামর্শ দিয়েছে এবং তার মধ্যে অন্যতম একটি পরামর্শ হলো যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাটা প্রত্যাহার করে নেওয়া। বাট যে অর্গানাইজেশনগুলো ধরেন হিউম্যান রাইটস ওয়াচ ছাড়াও সেখানে Robert F Kennedy human rights, এই ধরনের কিছু অর্গানাইজেশন, যে 12টা অর্গানাইজেশনের মধ্যে বা সাংবাদিকদের মানবাধিকার নিয়ে কাজ করে সেরকম অর্গানাইজেশনগুলো আছে, তাদের মধ্যে যখন এই Robert F Kennedy human rights তাদের উপস্থিতি দেখলাম, তখন আমার একটু খটকা লেগেছিল। খটকা লেগেছিল কেন জানেন? এই অর্গানাইজেশনগুলোর মধ্যে হিউম্যান রাইটস ওয়াচ তারা তাদের আতকা হিউম্যানিটি জাগ্রত হয়েছে। মানে গত এক বছরের উপরের সময় 14-15 মাসে বাংলাদেশে প্রচণ্ডভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। বরঞ্চ ধরেন 15 মাসের আগের 16তম আগের মাসে বা 17তম আগের মাসে 24শে জুন জুলাইয়ের মানবাধিকার পরিস্থিতি নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘের মানবাধিকার সংস্থা, এরা সবাই দিনরাত ঘুম হারাম করে ইয়া বড় দলিল দস্তাবেজ রিপোর্ট দিয়েছে। বাট ওই 2 মাসের পরে যে আরো 16 মাস গেল, সেই 16 মাসে অসংখ্য মানুষ প্রাণ দিল, অসংখ্য সহিংসতায় ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হলো, মানুষের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হলো, বহু জায়গায় মানুষকে অপমানিত, অপদস্থ করা হলো, ঘরবাড়ি ছাড়া করা হলো। এসব নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ কিছু বলছিল না। এক বছর পরে তারা এসে কথা বলছে, সেখানে রবার্ট এফ কেনেডি সেই সংস্থাও কথা বলছে। আপনারা সবাই জানেন যে আমেরিকার সাথে আমাদের এই সময়কার ডক্টর ইউনুস তার খুব দহরম মহরম সম্পর্ক, এবং আমেরিকার এইসব অর্গানাইজেশন বলা হয় যে ওয়ার্ল্ড ব্যাংক, IMF, তারপরে এইসব মানবাধিকার সংস্থা, এগুলোতে তার নাকি পরতে পরতে লোকজন আছে। তো তখন আমার খটকা লাগলো যে এগুলো তো বহু কিছুই ষড়যন্ত্রের অংশ হয়, তো এখন যাত্রা করে মানবাধিকার জাগ্রত হয়েছে, এর মধ্যে আবার অন্য কোনো মহত্ব আছে কিনা। এবং দেখেন এর পাশাপাশি IMF যে কাজটা করেছে, সে IMF এর কাজ এবং আমেরিকার যেই এখনকার অ্যাক্টিভিটিস, গত এক মাসের অ্যাক্টিভিটিস, বলা হয় যে আমেরিকাই এখন আওয়ামী লীগ এই গভর্নমেন্ট ইন্ডিয়ার মধ্যে মধ্যস্থতা করছে। তারা বুঝে গেছে এবং তাদের যে এজেন্ডাগুলো ছিল যেগুলো আদায় করে নেয়ার ইউনুস গভর্নমেন্ট দিয়ে, সেই এজেন্ডাগুলো তারা আদায় করে নিয়ে ফেলেছে। আর ইউনুস সাহেবও যা যা আদায় করা দরকার তিনি দেশ থেকে আদায় করে নিয়ে ফেলেছেন। তার মানে এই বয়সে 85 বছর বয়সে এসে তার 16 কলা পূর্ণ হয়ে গেছে। ফলে এই সময়ে চারদিকে যারা ভেতরের খোঁজ রাখেন তারা টিউনিং বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের পায়ের নিচের মাটি আস্তে আস্তে সরেই সারা, দেশের ভেতরে দেশের বাইরে। এবং এরকম একটা গভর্নমেন্টকে আসলে কেউ কোনো সমর্থন দিবে যে দিবে তার জন্যও একে তো হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে, জনপ্রিয়তার তলানিতে থাকা একটা সরকারকে যে কোনো দেশ সমর্থন দিলে পরিণতি কি হতে পারে সেইটার আলামত এবং লক্ষণ এবং সেটার পরিণতির সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আওয়ামি_লীগ। ইন্ডিয়ার ভেতরে শেখ হাসিনা পতনের আগে থেকেই বলা হতো যে জনপ্রিয়তায় একেবারে একেবারে তলানিতে থাকা আওয়ামী লীগকে ইন্ডিয়ার কতদিন বা শেখ হাসিনাকে আর কতদিন ইন্ডিয়া সাপোর্ট দিবে, কিন্তু সেই সাপোর্ট অব্যাহত করতে রাখতে গিয়ে ইন্ডিয়া একটা ধাক্কা খেয়েছে। সুতরাং ডক্টর ইউনূসের ক্ষেত্রে সেই হিসাব প্রযোজ্য। বাংলাদেশে এখন যদি আপনি কোনো ভোট দেন যে 5-10 বছর দূরের কথা, ডক্টর ইউনূসকে আর এক বছর চান কিনা, এটার উপর একটা গণভোট দেন। আমার ধারণা মানে খুব যদি টানাটানি হয় 15 to 20% doctor ইউনূসের পক্ষে, বাকি 80% মানুষ বিপক্ষে ভোট দিবে। ওই 15 to 20 যারা ওই যে 1971 সালে রাজাকার অংশ ছিল, 1971 সালে যারা এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল এবং যাদের রক্তে এখনো বাংলাদেশ বিরোধিতা, বাংলাদেশ অস্তিত্ব বিশ্বাস করে না, যারা বাঙালি জাতিকে অস্বীকার করে, যারা পাকিস্তান প্রেমে মুগ্ধ হয়ে থাকে, সেই অংশটা ছাড়া বাকি সবাই চোখ বন্ধ করে ভোট দিবে ডক্টর ইউনূসের বিপক্ষে। ফলে এই ধরনের একটা গভর্নমেন্টকে আমেরিকা যেহেতু তার অন্যান্য পারপাস, এবং আমেরিকা এনডিএ চুক্তি করে ফেলেছে, তার আজ যা যা লাগে সব করে তার লোকজন সব বসিয়ে দিয়েছে, এবং এরপরে যদি কোনো গভর্নমেন্ট আসে, নির্বাচিত হোক যাই হোক, সেই গভর্নমেন্টের সাথে আমেরিকার যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে ডক্টর ইউনূসকে তার কি দরকার? এটা কিন্তু আমার আলাপ না, আমার যে আমি অ্যাপ্রক্সিমেট কোনো ধারণা করছি বা আমি কোনো প্রিডিকশন করছি ব্যাপার কিন্তু তা না। এটা যারা রাজনীতির ভেতরে খোঁজ খবর রাখেন তাদের নিজেদের মধ্যেই এই আলোচনাটা হয় এবং এই আলোচনা ইঙ্গিত করে যে ডক্টর ইউনূসের আগামী দিনকাল এবং তার যারা সাঙ্গপাঙ্গ আছে খুব একটা ভালো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.